হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগে 23 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অন্তবত্তু ফলম তেষম তদ্ভবত্যতল্পমেধসম দেবং দেবয়জো যন্তি মদ্ভক্তা যন্তি মামপি। অনুবাদ: অল্পবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। তাৎপর্য: ভগবদ্গীতার কোনো কোনো ভাষ্যকর বলেন যে দেবদেবীর উপাসনা করেও পরমেশ্বর ভগবানের কাছে যাওয়া যেতে পারে, কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেব উপাসকেরা সেই সমস্ত গ্রহলোকে যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত। যেমন সূর্যের উপাসকেরা সূর্যলোকে যায়, চন্দ্রের উপাসকেরা চন্দ্রলোকে যায়। তেমনি কেউ যদি ইন্দ্রের মতন দেবতার উপাসনা করে তাহলে সেই সেই বিশেষ দেবতার লোকে যেতে পারে। এমন নয় যে যে কোনো দেবদেবীর পূজা করলেই পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছানো যায়। এখানে সেই কথা অস্বীকার করা হয়েছে। ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড়জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোক প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের পরম ধামে গমন করেন। এখানে হয়তো এই প্রশ্ন উত্থাপন করা যেতে পারে যে দেবদেবীর যদি ভগবানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হন তাহলে তাদের পূজা করার মাধ্যমেও তো একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত। কিন্তু দেবদেবীর উপাসকেরা স্বল্প বুদ্ধি সম্পন্ন হওয়ার জন্য জানে না যে দেহের কোন অংশে খাদ্য দিতে হয়। তাদের মধ্যে কেউ কেউ আবার এতই মূঢ় যে তারা দাবি করে বিভিন্ন অংশ আছে এবং সেখানে খাবার দেওয়ার বিভিন্ন পন্থাও আছে। কিন্তু এই চিন্তা ধারণা সঠিক নয়। কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে? তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের অজ্ঞতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী। দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন, সাধারণ জীবেরাও ভগবানের অংশবিশেষ। শ্রীমদ্ ভগবতে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্মণেরা ভগবানের মস্তক, ক্ষত্রিয়রা তার বাহু, বৈশ্যরা তার উদর, শূদ্রেরা তার পদ এবং তারা সকলেই বিভিন্ন কর্তব্য কর্ম সম্পাদন করছে। মানুষ যে স্তরেই থাকুক না কেন, যদি সে দেবদেবীর এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয়। আর এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে তাহলে সে সেই দেবলোকেই গমন করে।
এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তরা পৌঁছায়। দেবদেবীদের তুষ্ট করার ফলে লব্ধফল ক্ষণস্থায়ী, কারণ এই জড়জগতের অন্তর্ভুক্ত সমস্ত দেবদেবীরা, তাদের লোক এও তাদের উপাসক সবকিছুই বিনাশশীল। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীদের পূজা করে প্রাপ্ত সমস্ত ফলই বিনাশশীল এবং অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল এই ধরনের পূজা করে থাকে। ভগবানের শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার ফলে সচ্চিদানন্দময় জীবন প্রাপ্ত হন। তিনি যা প্রাপ্ত হন তা দেব উপাসকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। পরমেশ্বর ভগবান অসীম, তার অনুগ্রহ অসীম এবং তার করুণাও অসীম। তাই তার শুদ্ধ ভক্তের ওপর তার সে করুণা বর্ষিত হয় তা অসীম। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 23 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।